সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe-তে আপনাদের স্বাগত। আজকে আমি তেলের পিঠা তৈরি করব ফুলকো ফুলকো, তাও আবার বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে। এই পিঠাটি মোটামুটি সবাই কিন্তু তৈরি করতে পারি। তারপরও যারা নতুন রাঁধুনি আছেন, নতুন নতুন পিঠা বানান, তারা অনেক সমস্যায় পড়েন। এই রেসিপি ফলো করলে, তৈরি করলে আপনাদের পিঠাও এরকম ফুলকো ফুলকো একদম নরম সফট হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। পিঠার জন্য আমি এখানে একটি বোল নিয়ে নিলাম। বলে আমি 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, বাজারের কেনা শুকনো চালের গুঁড়াটাই নিয়েছি। ময়দা দিয়েছি হাফ কাপ, নারকেল কোরানো দিয়েছি হাফ কাপ, লবণ দিয়েছি সামান্য পরিমাণে, আর খেজুরের গুড় দিয়েছি। এই পিঠাটা খেজুরের গুড় দিয়ে বেশি ভালো লাগে, যেহেতু শীতের সময় এখন খেজুরের গুড়টা অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপর এখানে আমি গরম পানি নিয়েছি। গরম পানিটা এমন গরম নিতে হবে যেন হাত দিয়ে আমরা ধরতে পারি, সেরকম পরিমাণ গরম পানি দিয়ে এই গোলাটা মেখে নিতে হবে। আর এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে কিন্তু। আমি 10 মিনিটের মতো মেখে নিয়েছি। এখন এটা ঢেকে আমি আধা ঘন্টার মতো রেখে দিব। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আধা ঘন্টা পরে ফিরে এসে আমি আরও প্রায় 10 মিনিটের মতো এটা খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এক সময় দেখবেন এটা একটা আঠালো ভাব হয়ে গেছে। তখন আমি এটা পরিমাণ মতো পানি দিয়ে একটু পাতলা করে নিব। এই পিঠার ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপেরই হবে। এই তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন কেমন হবে। এখন আমি ভাজতে চলে আসলাম। চুলায় আমি তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে আমি একদম ছোট একটা বাটি বা একটা ছোট প্লেট দিয়ে দিবেন, তাহলে পিঠাগুলি সুন্দরভাবে ফুলবে এবং প্রতিটা পিঠা এক সমান হবে, দেখতেও কিন্তু ভালো লাগবে। দেখেন তো পিঠাগুলি কতটা সুন্দর ফুলেছে। অনেক সময় দেখা যায় পিঠা ফুলতে চায় না, তখন এই টেকনিকটা ফলো করবেন। যে কোনো একটা স্টিলের বাটি বা একটা ছোট প্লেট দিয়ে নেবেন, দেখবেন পিঠা সবগুলি পিঠা এরকম ফুলকো ফুলকো হবে। এই তো আমি সবগুলি পিঠা কিন্তু এভাবে ভেজে নিয়েছি। আজকের পিঠার রেসিপিটি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। এই তো আমার তৈরি হয়ে গেল একদম ফুলকো ফুলকো তেলের পিঠা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।